আসসালামু আলাইকুম। মাটি ও খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি রাজশাহী সিটি হাটে। তো রাজশাহী সিটি হাটে আজকে গরুর বাজার কেমন গেল চলুন আপনাদের সরাসরি আমি দেখাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু একটাই
জি, একটা আরও ছিলাম, বেঁচে দিলাম।
বেচে দিলেন? কদা দুদাঁত
দাঁত পড়েনি, ফাঁকে।
এখনো পড়েনি না? এগুলো কি মাংসের না কোরবানিও ধরা যাবে?
জি, এগুলো কোরবানি ধরা যাবে,
ধরা যাবে না, যেহেতু এখনো দাঁত পড়েনি, কিন্তু মোটামুটি মাংস চলে এসেছে।
ফাঁকে গেছে, ধরা যাবে।
কেমন বলছে দামটা গরুটা?
দাম কেউ বলছে কেউ 150, কেউ 48।
আমি 150 48 এরকম করে দাম বলছে।
জি,
দেখেন এটাও বিশাল সাইজের গরু। এবং ভাই কটা নিয়ে এসেছিলেন?
তিনটে।
বাজার কেমন মনে হচ্ছে তা বলেন।
মোটামুটি ভালোই, খারাপ।
ভালোই বাজার, খারাপ না, নেওয়া যাবে বাজারে।
হ্যাঁ,
ওজন কেমন বলছেন হবে এটা?
ওজন এটা আপনার 5 মণ, 5 মণে কম হবে না, কম হবে না, 5 মণে বেশি।
5 মণ হবে? 5 মণ হ্যাঁ? বেশি যাবে তো কম হবে না, মানে যদি কেউ মাংস হিসাবেও নেয় তাও লস হবে না।
হ্যাঁ, বেশি। হ্যাঁ, না,
এই যে সিঙ্গেল গরু ভাই কয়েকটা নিয়ে এসেছিলো, তো বিক্রি করে দিয়েছে।
ভালো হারো হাসি তুলছে গরু পছন্দ।
খুব ভালো গরু। তো ঠিক আছে, ধন্যবাদ।
22 দিন যদি কৃমির ওষুধ খায় না, 22 দিন হয়, তাও আবার দিয়ে দিবি কৃমির ওষুধ। ধাড়াছে তাও বলছিস যে এই খাওয়ানো 10 দিন আগে, তাও ধাড়াছে, আবার দিয়ে দিবি।
আসসালামু আলাইকুম। আপনারই গরু?
এমনি বুক কেটে দেবে, কোনো চিকিৎসা দিবি না।
দু দাঁত না?
দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, তবে কোরবানি আস্তে আস্তে দাঁত হবে না।
ছোটখাটো ডাক্তার আমার কাছে
কেমন ওজন কেমন মনে হয়েছিল হতে পারে আনুমানিক?
4.25 মণ,
4 থেকে 4.25 মণ হবে, এটা টার্গেট হবে না।
4.25 মণ হবে।
দাম বলছে কি পাটিতে?
হ্যাঁ, 25 22।
বলছে কেমন বলছে? 1.25 22। আপনার 30-এর কাছাকাছি নেবেন নাকি? নাহলে লাভ আসবে না।
না।
দেখেন বৃত্তান্ত আপনারা সবই শুনলেন। গরুটা খারাপ না, ভালোই আছে। এগুলো আপনার বিটের বাইরে গরু, সিঙ্গেল সিঙ্গেল হয়তো কোনো ব্যবসায়িকরা নিয়ে আসে, দিয়ে আপনার বেচা বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, কটা নিয়েছেন গরু?
গরু নিচ্ছি ভাই 6টা,
যে এটা কেমন দাম বলছে?
15 20
1.15 20। ওজন কেমন আসতে পারে?
4 মণ,
আনুমানিক 4 মণ। দাঁতের নাকি? এখনো দাঁতে নেই। দেখেন গরুটা কত সুন্দর, নাভিটাও আপনার ঝোলা আছে। দাম বলছে কেমন?
15 20
আপনি কত হলে বেচবেন?
25।
25 হলে বেচবেন। 25 ছাড়া লাভ আসবে না। খুব সুন্দর কোয়ালিটি গরু।
আসসালামু আলাইকুম। দুটাই আপনার?
না, আমার একটা।
ওই পারটা গরুটার ওজন কেমন আসতে পারে আনুমানিক?
কোনটা?
এটা
4.5।
বলছে কি দাম
বলছে
কত বলছে?
দাম এক একজন এক এক রকম বলছে, 35 বলছে,
35 পর্যন্ত উঠেছে না? দু দাঁত না?
দুধ
আর আপনি কত নেবেন?
45।
ও 45-এ যেতে হবে। বাজার কেমন মনে হয়েছে?
ভালো না,
একটু কম বাজার মনে হয়েছে, এখনো আসেনি গরম।
কম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। গরুটা আপনার? আর গরু ওদের না? খুব সুন্দর গরু। দাম কত বলছে আনুমানিক?
বলতে পারবো না, শোনা আমি কেমন করে বলবো?
বলতে পারো না। গরুর মালিক ওই সাইডে আছে।